ওসমানীনগরের বুরুঙ্গা ইউনিয়নে জামাতে ইসলামী প্রার্থীর সমর্থনে মতবিনিময় সভা অনুষ্ঠিত। ওসমানীনগর সিলেট প্রতিনিধি। সিলেটের ওসমানীনগর উপজেলার 4 নং বুরুঙ্গা ইউনিয়নের বাংলাদেশ জামাতে ইসলামী তথা দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 15ই অক্টোবর বুরুঙ্গা বাজার ইউনিয়নের 3 নং ওয়ার্ড পূর্ব সিরাজনগর গ্রামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ও সিলেট জেলা জামাতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক আব্দুল হান্নান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী ওসমানীনগর উপজেলা শাখার নায়েবে আমির রেজওয়ানুর রহমান চৌধুরী শাহিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বুরুঙ্গা বাজার ইউনিয়ন জামাতে ইসলামীর সভাপতি আব্দুল তাহের সয়েফ এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন ইউনিয়ন জামাতে ইসলামীর সেক্রেটারি জামাল আহমদ চৌধুরী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স এবং আজকে এখানে যারা আমাদের ইলেকট্রনিক মিডিয়ায় আমাদের এই প্রোগ্রাম দেখছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আজকে বুরুঙ্গা ইউনিয়নের এই 3 নম্বর ওয়ার্ডে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে সাড়া পেয়েছি, আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা আশাবাদী এবং আমরা প্রত্যেক জায়গায় যাচ্ছি, যেখানেই যাচ্ছি সেখানেই মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখেছি, আমরা আশা করি দাঁড়িপাল্লার পক্ষে মানুষের জনমত সৃষ্টি হচ্ছে এবং সুষ্ঠু নির্বাচন হলে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা কোনো অংশেই পিছিয়ে থাকবে না এবং অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে জনগণ নির্বাচিত করবে।
ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই যে মত বিনিময় সভায় উপস্থিত হয়েছেন, আজকের এই 3 নং ওয়ার্ডের সর্ব মানুষ, সাধারণ মানুষগুলো উপস্থিত হয়ে তাদের আবেগগুলো আমাদের প্রধান অতিথি এই বিশ্বনাথ এবং ওসমানীনগরের দুই আসনে ওনার আসলে আগামীতে যদি জয় হন, উনি কী করবেন না করবেন, ওনাদের এই ইয়েগুলো, আবেদনগুলো উনি এই বিষয়ে এমপি সাহেবের কাছে বলেছেন। আমরা বিশ্বাস রাখি আগামী দিনে এমপি সাহেব যদি উনি নির্বাচিত হন, অধ্যাপক আব্দুল হান্নান নির্বাচিত হন বিশ্বনাথ এবং ওসমানীনগরে, ইনশাআল্লাহ উন্নয়নের বন্যা হবে। এবং জনে মনে যে কথাগুলো হচ্ছে, যে সবাই দেখেছি বারবার, একবার দাঁড়িপাল্লাকে দেখি, আর আমরা দুর্নীতিগ্রস্ত এবং সমাজ থেকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সুন্দর সমাজ উপহার পাবো, সেটাই আমাদের জনে মনে একটি কল্পনা হচ্ছে যে আগামী দিনে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা হবে। এবং বিশেষ করে বুরুঙ্গা ইউনিয়নের প্রতিটি পাড়ায় মহল্লায় একটি জয়ধ্বনি হচ্ছে যে হান্নান ভাই হচ্ছেন এই তাজপুর কলেজের সাবেক অধ্যাপক, যেহেতু উনি একজন শিক্ষানুরাগী মানুষ, আমাদের ইউনিয়নের অবহেলিত প্রত্যেকটা গ্রামে শিক্ষার আলো ছড়িয়ে পড়বে, সেজন্য আমরা হান্নান ভাইকে ভোট দেব, সেই প্রত্যাশাই মানুষে বলতেছে। আশা করি ইনশাআল্লাহ এই প্রত্যাশা, এই জোয়ারটা যদি ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ জামায়াতে ইসলাম বিজয় হবে বুরুঙ্গা ইউনিয়ন থেকে, সেই আশা এবং প্রত্যাশা রাখি।
মানুষ শান্তিতে বসবাস করলো। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া রাষ্ট্র, এটা আরো প্রায় 1400-1500 বছর পর্যন্ত চলেছে।
খোলাফায়ে রাশেদা 30 পর্যন্ত করেছেন। এরপরে এটা যদিও রাজতন্ত্রে গেছে, তারপরেও মুসলিম শাসন ছিল এবং কোনো অমুসলিমরা বলতে পারবে না, যত দেশে মুসলমানদের শাসন ছিল, কোনোখানে অমুসলিমদের উপর অত্যাচার করা হয়েছিল, এটা বলা যাবে না। ঠিক। প্রিয় ভাইয়েরা, এটার ধরন কি ছিল? আমি একটু উদাহরণ দেই, দুই তিনটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করতে চাই। যে বিচার ব্যবস্থা কি ছিল? যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বিচার আপনারা ওটা শুনেছেন, যে উনি আমিরুল মুমিনিন, উনার একটি ঢাল চুরি হয়ে গেছে, নিছে কে? এক ইহুদি। নিয়ে সেটা কিন্তু আবার ইউজ করতেছে, ব্যবহার করতেছে। উনি বললেন, "এটা তো আমার ঢাল ছিল।" বলে, "না, না, এটা আমার।" উনি দায়ের করলেন কাজীর কাছে বিচার, যে সম্মানিত কাজী, ওই ইহুদি আমার ঢালটা নিয়ে গেছে, এটার বিচার চাই। উনি ডাকলেন, আমিরুল মুমিনিনও এজলাসে গেলেন, ইহুদিও আসলো। এখানে উনি বিচার করতে গিয়ে বললেন যে, আমিরুল মুমিনিন, আপনার যে ঢাল, এই ঢালটা আপনার, এটার সাক্ষী দেন। উনি দিলেন সাক্ষী যে উনার ছেলে হযরত হাসান আছেন, উনি দেখেছে উনার। কাজী বললেন যে, না, হযরত হাসান যেহেতু আপনার ছেলে, অতএব ওনার সাক্ষী নেওয়া যাবে না। বুঝতে পারছেন কি জন্য? যে ছেলে তো বাপের জন্য কিছু কথা বলে ফেলতেই পারে, বাপের পক্ষে কথা বলতে পারে। আর কোন সাক্ষী আছে? যে আছে, আমার ভৃত্য, চাকর যাকে বলা হয়, যে না, ওনারও সাক্ষী নেওয়া যাবে না, কারণ তার উপর তো আপনার প্রভাব আছে নাকি? নেওয়া যাবে না। সেও হয়তো আপনার প্রভাবে কথা উল্টাপাল্টা করে ফেলতে পারে। তো আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, সুবহানাল্লাহ, এই যদি হয় ইসলামের শাসন, ঠিক আছে। এই ইহুদি এই বিচার দেখে যে ইসলামের বিচার যদি এই হয়, তাহলে আর এর চেয়ে আর ভালো কি হতে পারে? সে বলল, আমি যদি এটা ইসলামের বিচার হয়, তা আমি ঈমান এনে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশেষ অতিথিদের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ উত্থাপন করেছেন। আমরা আশা করব, যদি আমাদের জামাতে ইসলাম বা নির্বাচনে নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ আপনাদের দাবি দাবা অবশ্যই পূর্ণ করব ইনশাআল্লাহ। আর সবার শেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের যার বাড়িতে এসে উপস্থিত হয়ে আমরা তাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।